আসসালামু আলাইকুম আব্বাজান। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আপনার চা রাখো, বসো। আব্বাজান, মানুষের জীবনে কি সত্যি বন্ধুর কোনো প্রয়োজন আছে? আছে তো। জীবন যদি একদম সরল হতো তাহলে বন্ধুর প্রয়োজন হতো না, কিন্তু জীবন প্রায়ই জটিল পথে হাঁটে। তাই তোমার পাশে এমন একজন মানুষ দরকার যার সাথে তুমি মন খুলে কথা বলতে পারবে, যার সাথে তোমার দুঃখগুলো শেয়ার করতে পারবে, যে তোমাকে বিচার না করে ভরসা দেবে, যার কাঁধে মাথা রেখে তুমি নির্ভয়ে কাঁদতে পারবে, যে তোমাকে ভয়ের মাঝেও সাহস দিবে, আর জীবনে কঠিন সময়গুলো পার হতে তোমাকে শক্তি যোগাবে। তাই প্রতিটা মানুষের জীবনে এমন বন্ধু থাকা দরকার। আচ্ছা আব্বাজান, এটা কি সত্যি একজন বিশ্বাসঘাতক বন্ধু শত্রুর চেয়েও বেশি বিপজ্জনক? অবশ্যই, অবশ্যই। কারণ শত্রুকে সহজেই চেনা যায়, তাই তার কাছ থেকে নিজেকে রক্ষা করা খুব সহজ। কিন্তু একজন বিশ্বাসঘাতক বন্ধু তোমার সব দুর্বলতা সম্পর্কে জানে, তাই সে জানে তোমাকে কোথায় আঘাত করলে তুমি ভেঙে পড়বে। তাই একজন বিশ্বাসঘাতক বন্ধু শত্রুর চেয়েও বেশি বিপজ্জনক। আব্বাজান, তাহলে এমন বন্ধুদের কিভাবে এড়িয়ে চলবে? আচ্ছা বলো তো, একটা ছোট্ট বাগান আর বনের মধ্যে কোথায় সাপ বিচ্ছু বেশি থাকে? আব্বাজান, সেটা তো বোঝাই যাচ্ছে, বনের মধ্যে। সেটাই তো, সেটাই তো। তোমার বৃত্ত ছোট রেখো বাছাধন, কারণ শান্তির জন্য ছোট্ট একটা বাগানই যথেষ্ট। বুঝতে পেরেছ? বুঝতে পেরেছি আব্বাজান, শুক্রান।